সবার কেমন আছেন সবাই? আমার সাথে আছে ছোট জোবায়ের। জোবায়ের আছে, আপনাদেরকে একটি গজল শোনাবে। জোবায়ের যদি একটি গজল শোনাইতে পারে, এমনকি তার জন্য থাকবে এখান থেকে 50 টাকা। এখান থেকে 50 টাকা হচ্ছে জোবায়ের, যদি সে সুন্দর করে একটি গজল শোনাইতে পারে। তো তুমি কি গজল শোনাবে?
শোনো শোনো।
শোনো শোনো মুসলমান, এই গজল। আচ্ছা, ঠিক আছে, সবাইকে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আর একটু জোরে গজল শোনায়। হ্যাঁ, গজল শুরু করো।
শোনো শোনো মুসলমান, তোমার বুকে
জোরে।
একলি ধরো আল কোরআন, কোরআন হলো।
এদিকে তাকে, শোনো শোনো মুসলমান, আর জোরে। হ্যাঁ।
কোরআন হলো।
আবার প্রথম ধরি, প্রথম ধরি, হ্যাঁ, জোরে।
শোনো।
জোরে, আর একটু জোরে বলো।
শোনো মুসলমান, তোমার বুকে একলি ধরো আল কোরআন।
এদিকে তাকে।
কোরআন হলো নবীর কালাম, জান্নাতে সুর মুসলিম আমান।
তারপরে আর কোনো গজল পারো?
আর কোরআন মধু। কোরআন মধু।
আচ্ছা, কোরআন মধুর বাণী, হ্যাঁ, এটা মধুর বাণী, হ্যাঁ, এটা শোনাও।
কোরআন মধুর বাণী, আমি যখনই শুনি আমার মন টিকে না। শোনো মুমিন মুসলমান, তোমার বুকে একলি ধরো আল কোরআন, কোরআন হলো নবীর কালাম, জান্নাতে সুর। তারপর কি?
তারপর আর পারো না? যাক, তারপরেও ছোট মানুষ এক লাইন বলছে, এতে অনেক হয়েছে, কারণ ভবিষ্যতে সে আরও সুন্দর করে বলবে। তুমি আরও সুন্দর করে গজল শিখবে। তাহলে তুমি যদি এভাবে গজল বলতে পারো, আমি তোমার একটি গজলের জন্য তোমাকে একটি টাকা উপহার দিব। ঠিক আছে? তুমি আজকে থেকে গজল শিখবে?
আচ্ছা।
সবাইকে সালাম দাও, সবাই ভালো থাকবেন। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন।
জোরে।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।
আমার জন্য দোয়া করবেন।
আমার জন্য দোয়া করবেন।
সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন আরও সুন্দর করে গজল শিখতে পারে। ও গজল শিখতেছে, এখনও পুরোপুরি গজল শিখা হয় নাই। তো এখন ওর গজল শিখার মধ্যে থেকে অল্প একটু ও শোনাইছে যতটুকুন পারছে। সবাই এর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ বলো।
আল্লাহ হাফেজ।